ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলেই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। কেন দেখবেন? আজকে নতুনদের জন্য গুরুত্বপূর্ণ কিছু শব্দ বাক্য বলা শেখাবো যারা নতুন ইতালিতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা শুধু দেখবেন না, ভিডিওতে যে শব্দগুলো দিব, যে বাক্যগুলো দিব অবশ্যই শেখার চেষ্টা করবেন। তো আমরা ভিডিওটা শুরু করতেছি। আমাদের ফার্স্টেই একটা গুরুত্বপূর্ণ শব্দ রেখেছি, এটা হচ্ছে সুনো। সুনো মানে হচ্ছে আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। অনেক ক্ষেত্রে ইও বলি, অনেক ক্ষেত্রে स्तो বলি, তিনটার মানে আমি। এর পরবর্তী শব্দটি রেখেছি আজকে। আজকে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অজ্জি। ইতালিয়ান শব্দার্থ অজ্জি মানে হচ্ছে আজকে। বলুন তো কি মানে আজকে? অজ্জি মানে আজকে। পরবর্তী শব্দটি আছে কাজ। এই যে আমরা কাজ করি, এই কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দ লাবোরো মানে হচ্ছে কাজ। ইংরেজিতে আমরা ওয়ার্ক বলি, ইতালিতে আমরা লাবোরো বলি। এরপর আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান শব্দ বিজনীয় মানে হচ্ছে দরকার। অবিজনীয় আমার দরকার, অবিজনীয় সোলদি আমার টাকা দরকার, আমরা এভাবেই বলে থাকি। তো এই যে বললাম না অবিজনীয় সোলদি, এই সোলদি মানে হচ্ছে টাকা। অনেকে বলেন ভাই সোলদি কেন, আমরা তো জানি যে ইতালিতে ইউরো ব্যবহার করে। ভাই ইউরো এটা তো একটা কারেন্সি, এই কারেন্সি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোলদি। সোলদি মানে টাকা পয়সা। এরপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান ওয়ার্ড মিও মানে হচ্ছে আমার। কি মানে আমার? মিও মানে আমার। এরপর আছে বাড়ি। বাড়িকে ইতালিতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দ কাজা মানে হচ্ছে বাড়ি। দোভে কাজা বাড়ি কোথায়, দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এই কাজা মানে হচ্ছে বাড়ি।
এর পরবর্তী শব্দটি আছে পোশাক। আমাদের যে পোশাক আছে, পোশাক বা ড্রেস বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক বা ড্রেস। এর পরবর্তী শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে ইতালিতে আমরা বলি কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। কি মানে কেমন বা কিভাবে, কোমে মানে কেমন বা কিভাবে। কমে স্তায় তুমি কেমন আছো, কোমে আন্দ্র আমি কিভাবে যাব। তো দুটার মানে, মানে কোমে মানে দুইটাই বোঝায়, কেমন বা কিভাবে দুইটাই। এরপর আছে সাথে। সাথে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোন। ইতালিয়ান ওয়ার্ড কোন মানে হচ্ছে সাথে। তার পরবর্তীতে আছে ভালো। কোন একটা জিনিস ভালো, গুড, এটাকে ইতালিতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? বেনে মানে ভালো। যেমন যখন আমাদেরকে বলে কমেস্তায় তুমি কেমন আছো, তখন আমরা বলি না ইস্তো বেনে, এই বেনে মানে ভালো। এরপর আছে খাবার। খাবার বা খাদ্য, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দ চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এবং এই খাবারটাকে যখন আমরা খাই, খাওয়া, এই খাওয়াকে বলা হয় মানজারে। ইতালিয়ান শব্দ মানজারে মানে হচ্ছে খাওয়া। ভেস্তিয়ারিও, কোমে, কোন, বেনে, চিবো, মানজারে মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন। এরপরে আছে যেমন ভাত। এই যে আমরা ভাত খাই, এই ভাতকে আমরা ইতালিতে বলি রিজো। ইল রিজো ভাত, ইল মিও রিজো আমার ভাত। এই ভাতকে আমরা কি বলি? রিজো বলি, ইংরেজিতে রাইস বলি, এটাই হচ্ছে রিজো। আমরা পরবর্তীতে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে পাসপোর্ট। আমাদের যে পাসপোর্ট আছে, এই পাসপোর্ট এটাকে ইতালিতে বলা হয় পাসাপোর্তো। ইতালিয়ান শব্দ পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি ফল। আমরা যে ফল খাই, এই ফলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। কি মানে ফল? ফ্রুত্তা মানে ফল। এর পরবর্তীতে আছে রুম। আমার যেমন রুম আছে, আপনার রুম আছে, এই রুম এটাকে বলা হয় স্তানসা। ইতালিয়ান ওয়ার্ড স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে বাড়ি, স্তানসা মানে রুম। দুইটা কিন্তু পার্থক্য আছে। কাজা মানে বাড়ি আর স্তানসা মানে রুম।
এরপর আছে দরজা, রুমের দরজা, বাড়ির গেটের দরজা, গাড়ির দরজা, যে কোনো দরজা হোক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা মানে হচ্ছে দরজা। এর পরবর্তীতে আছে বন্ধু। বন্ধু বা ফ্রেন্ড বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু। কি মানে বন্ধু? আমরা কি বলবো আমার সাথে বলুন তো ভাই। আমার সাথে বললে আপনার মুখের জড়তা কেটে যাবে, বলার সময় আর বাঁধবে না। আমিকো আমিকো এমন বাঁধবে না। আমিকো মানে বন্ধু। তারপর আছে পার্লারে। পার্লারে মানে কথা, কথা বলা। এখানে লাস্টে আরে আছে, মানে ভার্ব হয়ে যায়, পার্লারে ভার্ব হয়ে যায় ইতালিয়ান। পার্লারে মানে কথা বলা। ভেনিরে, ভেনিরে মানে আসা। আসা ইংরেজিতে আমরা যেমন বলি না কাম, কাম মানে আসা, এটাকে ইতালিতে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে আসা। এরপরে কি আছে? যাওয়া। কাম মানে আসা, গো মানে যাওয়া, ভেনিরে মানে আসা, আন্দারে মানে যাওয়া। এই যাওয়াটাকে ইতালিতে বলা হয় আন্দারে। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে তিনটা স্টেপে শব্দ দিয়েছি, কয়টা? 22টা শব্দ দিয়েছি, 7টা 7টা, এখানে দিয়েছি 8টা। এখন আমরা কিছু বাক্য শেখাবো। তো আমি কোনো একটা কাজ করতেছি, আমি আপনাকে দেখিয়ে বললাম এটা আমার কাজ, এটা আমার কাজ। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি এ ইল মিও লাবোরো, এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। এখানে এ মানে এটা, ইল মিও আমার, লাবোরো কাজ, এ ইল মিও লাবোরো এটা আমার কাজ। এরপর আছে আমি দোকানে যাব। আমি দোকানে যাব, আমি ইউরোপে আছি এখন, আমি বাইরে যাব, একটা দোকানে যাব। তো কিভাবে বলবো আমি ইতালিতে? ইতালিতে আমি বলবো আন্দ্রো আল নেগোচিও, আন্দ্রো আল নেগোচিও, আমি দোকানে যাব। আমি এখন কাজ করব, এটা বলতে গেলে আমাকে বলতে হবে আদেসো আন্দ্রো আ লাবোরারে। সরি, এখানে এটা হওয়া উচিত ছিল আমি এখন কাজে যাব। আমি এখন কাজে যাব এটা বলতে গেলে আমরা বলবো আদেসো আন্দ্রো আ লাবোরারে, আমি এখন কাজে যাব বা কাজ করতে যাব, এমনটা বোঝায়। এরপর আছে আমার অনেক টাকা দরকার। ধরুন আমি বলতেছি আমার অনেক টাকা পয়সা দরকার, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ho bisogno di molti soldi, Ho bisogno di molti soldi। দেখুন আমরা শিক্ষা শব্দ যখন শেখাই তখন কিন্তু শেখাই molto মানে অনেক। হ্যাঁ, molto মানে অনেক, ঠিক আছে, sono molto malato, আমি অনেক অসুস্থ। বাট এইখানে আমরা ব্যবহার করব molti, ho bisogno আমার দরকার, di molti অনেক, soldi টাকা। Ho bisogno di molti soldi, আমার অনেক টাকা দরকার। তো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকারে আসবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা থেকে কোনোভাবে উপকৃত হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।